বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা অর্থাৎ ভগবানগোলা দু নম্বর ব্লকের অন্তর্গত আখেরিগঞ্জ এলাকার খড়িবোনা এলাকায় পদ্মা নদীর ওপরে সম্ভাব্য ব্রিজ নির্মাণের কাজের জন্য এসআরডি আধিকারিকদের সার্ভের কাজ সম্পন্ন হয়েছে। দীর্ঘদিনের দাবি পূরণের পথে এই পদক্ষেপ যেন আশার আলো দেখিয়েছে স্থানীয় বাসিন্দাদের।
এদিন সার্ভের সময় উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও ব্লক নেতৃত্বের একাধিক প্রতিনিধি। ব্লক তৃণমূল সভাপতি গোলাম সাদিয়ার জানান, বিধায়ক রেয়াত হোসেন সরকারের উদ্যোগে ইতিমধ্যেই দুটো রাস্তার কাজ শুরু করেছে, হাইম্যাক্স লাইট বসানো হয়েছে এবং স্বাস্থ্য পরিষেবার উন্নয়নও করা হয়েছে। এলাকায় প্রায় ছশো ছাত্রছাত্রী প্রতিদিন নৌকায় করে নদী পার হয়ে পড়াশোনা করতে যায়। বর্ষাকালে ঝুঁকিপূর্ণ পারাপারের কথা মাথায় রেখে ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। সার্ভে সম্পন্ন হওয়ায় দ্রুত প্রশাসনিক ক্রিয়া শেষ করে কাজ শুরু হবে বলেই আশাবাদী স্থানীয়রা। ব্রিজ নির্মাণ হলে যোগাযোগের পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য ও সামগ্রিক উন্নয়নের বড় পরিবর্তন আসবে বলেই মনে করছে এলাকাবাসীরা।
দেখুন, আজকে এখানে আমাদের সংশ্লিষ্ট দপ্তরের সমস্ত আধিকারিকগণ এসছেন এসআরডি ডিপার্টমেন্ট থেকে। আমাদের এখানে দীর্ঘদিনের মানুষের দাবি যে আমাদের যে এই পদ্মা নদীর পাড়ে আপনার একটা ব্রিজের জন্য অনেক মানুষের দাবি ছিল। তো আমরা সেই অনুযায়ী আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয়কে আমরা প্রস্তাব রাখি যে কি আমাদেরকে যাতে এই ব্রিজের ব্যবস্থাটা যাতে করে দেয়, তাহলে অনেক নির্মলচর মানুষ থেকে সমস্ত এলাকাবাসী মানে সুবিধা হবে। সে অনুযায়ী আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয় সংশ্লিষ্ট দপ্তরের এসআরডি ডিপার্টমেন্টে তিনি প্রস্তাব রাখেন। সে অনুসারে আজকে ওই ডিপার্টমেন্ট থেকে আধিকারিকগণ এসছেন, এখানে সার্ভে করছেন তিনারা।
যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য বিধায়ক রেয়াত হোসেন সরকার যখন এই এলাকায় ভোটে দাঁড়িয়েছিলেন বাষট্টি ভগবানগোলা বিধানসভায়, উনি বলেছিলেন যে আমি নির্মলচর এলাকাটাকে দত্তক হিসাবে নিলাম। তারই ফলশ্রুতি বা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি তার উন্নয়নের ধারা দেখে।
আপনার খবর, আপনার ভিশন।